জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আজ আমি বলবো তুলা রাশির জাতক জাতিকারা কি ফল পাচ্ছেন। প্রথমত বিদ্যায় অমনোযোগী, দ্বিতীয়ত উচ্চ শিক্ষার প্রস্তুতি, তৃতীয়ত কর্মে সুযোগ বৃদ্ধি, চতুর্থ ব্যবসা ভালোই চলবে, পঞ্চম পত্নীর পয়ে সম্পত্তি ক্রয় হবে, ষষ্ঠ স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, সপ্তমে অর্শ ও চক্ষু রোগে রোগে ভোগ হতে পারে, অষ্টমে সন্তানের উন্নতির যোগ আছে, নবমে গুরুজনদের স্বাস্থ্যের প্রতি নজর দিন, আর এর প্রতিকার স্বরূপ হীরা বা গোমেদ পড়ুন। যদি না পারেন তাহলে সাতমুখী রুদ্রাক্ষ ডান হাতে একটি সাদা সুতো দিয়ে ধারণ করুন। অতএব নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।